বাংলাদেশে চলমান অর্থনৈতিক বিকাশের ধারা অব্যাহত থাকলে দু হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ এই দেশ হবে বিশ্বের পঁচিশতম বৃহৎ অর্থনীতির দেশ। ব্রিটেনের অর্থনৈতিক গবেষণা সংস্থা Centre for Economics and Business Research C E B R তাদের সর্বশেষ এক রিপোর্টে এমন পূর্বাভাসই দিয়েছে। এই পূর্বাভাসকে প্রত্যাশিত বলেই মনে করছেন অর্থনীতিবিদরা। রিপোর্ট দিনার সুলতানার।
সিইবিআর তাদের রিপোর্টে বলছে, মাত্র সাত বছর পরই চীন হবে বিশ্বের বৃহত্তম অর্থনীতি। চীনের মতোই বাংলাদেশও করোনা ভাইরাসের মধ্যেও কিছুটা অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে পেরেছে। তাই সামনের বছরগুলোতে বাংলাদেশে ধারাবাহিক ও জোরালো অর্থনৈতিক প্রবৃদ্ধি আশা করছে সিইবিআর। করোনা পরিস্থিতি মোকাবিলা করেও যেভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে দেশের অর্থনীতি, তাতে সিইবিআর এর পূর্বাভাসকে প্রত্যাশিত বলেই অভিমত অর্থনীতিবিদদের।
বাংলাদেশ এগিয়ে যাচ্ছে অর্থনৈতিকভাবে এবং বিভিন্ন সামাজিক সূচকে। লন্ডন ভিত্তিক একটি রিসার্চ সংগঠন, তারা সম্প্রতি একটি প্রতিবেদন প্রকাশ করেছেন এবং তাতে দেখা যায় দুই হাজার পঁয়ত্রিশ সালে বাংলাদেশের বর্তমান অবস্থা একচল্লিশ থেকে উন্নীত হবে পঁচিশে। তারা যে প্রাক্কলন করেছেন সেটি বাস্তবতার আলোকে করার চেষ্টা করেছেন।
আমাদের যে উৎপাদনশীলতা আছে সেটাকে সঠিকভাবে কাজে লাগানো, সেটাই যদি হয় তখন শুধু যে আমাদের আয়তন বড় হবে তা না, আমাদের দক্ষতা বৃদ্ধি পাবে, আমাদের মাথাপিছু আয়ও বাড়বে, সেটাই বেশি গুরুত্বপূর্ণ। এবং এখানেই আমরা সাকসেসফুল হয়েছি গত এক দশকে বা বারো বছরে, যেখানে আমরা খুব র্যাপিডলি মাথাপিছু আয় বাড়ায় নিয়ে যেতে পেরেছি।
দুই হাজার পঁয়ত্রিশ সাল নাগাদ বিশ্বের প্রথম পঁচিশটি দেশের তালিকায় যুক্ত হবে নতুন তিনটি দেশ, ভিয়েতনাম, ফিলিপাইন ও বাংলাদেশ। কোনো দেশের অর্থনীতির জিডিপির আকার দিয়ে তালিকাটি তৈরি করা হয়েছে। মানুষের মাথাপিছু আয় বা জীবনমান এখানে বিবেচনা করা হয়নি।
জিডিপি নিয়ে অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন এটা এত পার্সেন্ট না এত পার্সেন্ট, কিন্তু সামাজিক খাতে আমরা যে শিশু মৃত্যুর হার কমায় আনতে পারছি, আমাদের জনসংখ্যা প্রবৃদ্ধির হার কমায় আনতে পারছি, আমরা যে জেন্ডার প্যারিটি ইমপ্রুভ করেছি, এইগুলো তো কেউ কোশ্চেন করেন না। এগুলো তো ইভেন আমরা পার্শ্ববর্তী ভারতের চাইতে উন্নত, পাকিস্তানের সাথে তো কম্পেয়ারই হয় না। আমাদের মাথায় রাখতে হবে এক কোভিড গেল, কিন্তু ভবিষ্যতে এই ধরনের আরেকটা শক আসলে আমরা যেন এখনকার তুলনায় অনেক বেশি প্রস্তুত থাকি।
সিইবিআর এর সূচক অনুযায়ী বিশ্ব অর্থনীতিতে এখনও এক নম্বরে আছে যুক্তরাষ্ট্র। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে রয়েছে যথাক্রমে চীন ও জাপান। Dinar Sultana, Bangladesh television.